আজকের ক্লাসে আমরা শ্রোডিঞ্জারের সময় নিরপেক্ষ সমীকরণ প্রতিপাদন করব। এমন একটা শ্রোডিঞ্জারের সমীকরণ যেটা আপনার সময় নিরপেক্ষ হবে, এর ভিতরে কোনো সময়ের কোনো ফাংশন থাকবে না। আমাদের এর আগের দুইটা ভিডিওতে যে দুইটা সমীকরণ প্রতিপাদন করা হয়েছিল সেই দুইটাতে আপনার সময় ছিল, তবে আজকে আমরা যে রূপটা নিয়ে আসব সেইখানে কোনো শ্রোডিঞ্জারের সময় থাকবে না, শ্রোডিঞ্জারের সমীকরণে কোনো সময় থাকবে না। তো শুরুটা কিভাবে করবেন, আপনি জাস্ট এর আগে থেকে যে পাওয়া আপনার সময় নির্ভর সমীকরণ সেটা লিখবেন, যে শ্রোডিঞ্জারের সময় নির্ভর সমীকরণ যেটা হলো iota h cut delta by delta t, এইখানে psi of r t minus সমান সমান minus h cut square divided by 2m del square psi of r t plus v of r psi of r t. এটা হলো আপনার শ্রোডিঞ্জারের সময় নির্ভর সমীকরণ। এখন আমরা একটা পদ্ধতি প্রয়োগ করব, এটাকে বলা হয় চলক পৃথকীকরণ পদ্ধতি। তো এখানে কি করা হয়, আমরা এখানে একটা ফাংশন আছে, সেই ফাংশনটাকে আলাদা দুইটা ফাংশনের আকারে লিখতে পারি গুণন অবস্থায়। তো এখানে যে আমাদের সাই রয়েছে এটাকে আমরা জাস্ট এইভাবে প্রকাশ করতে পারি, সাই অফ আর এবং এফ অফ টি। তো এইভাবে প্রকাশ করতে পারি। যে এইখানে যে সাই ব্যবহার করা হয়েছে, আমাদের বইয়ে দুই রকমের সাই ব্যবহার করা হয়েছে, একটা হলো বড় হাতের সাই, একটা হলো ছোট হাতের সাই। তো বড় হাতের সাই দেখানোর জন্য যে একটু অদ্ভুতভাবে লেখা হয়েছে, এবং ছোট হাতেরটা আমরা নর্মালি যেভাবে সাই লিখি সেইভাবে। তো বিষয়টা হচ্ছে এখন আমরা এটাকে এইভাবে প্রকাশ করছি, করার পর কি করব, এই যে এই মানটা আমি এই সমীকরণে বসিয়ে দেব। তো মান বসালে আমরা এরকম একটা রাশি পাবো, যেখানে যেখানে আমাদের সাই অফ আর টি ছিল এখানে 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 সেখানে সেখানে আমরা এই মানটা বসিয়ে দিয়েছি। তো এইটুকুই। এরপর দেখেন আমাদের যে এইখানে বাম পক্ষে তো আপনি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন, কিন্তু এইটা হলো আপনার টি মুক্ত একটা রাশি, সাই অফ আর এখানে টি মুক্ত রাশি, যার মানে হলো এই টি এর সাপেক্ষে এটা আপনার ধ্রুবক। তাহলে এটাকে আপনি জাস্ট বাইরে লিখতে পারেন সাই অফ আর। একই কথা আমাদের এইখানে বলতে পারি। তো এখানে দেখেন আমাদের যে ডেল স্কোয়ার, একে ল্যাপ্লাসিয়ান অপারেটরও বলা হয়, এই ল্যাপ্লাসিয়ান অপারেটর এইটা সমান সমান delta square by del x square plus delta square divided by delta y square plus delta square by delta z square. বা বলতে পারেন আপনি জাস্ট স্থানের সাপেক্ষে আপনি এই রাশিটাকে অন্তরীকরণ করতেছেন, এবং এইটা মূলত পুরোটুকু আপনি আর এর সাথে প্রকাশ করতে পারেন।
তো এখানে আপনি এভাবে ভাবতে পারেন যে আপনি আর এর সাপেক্ষে এখানে অন্তরীকরণ করতেছেন, কথার কথা। তো আপনার এইখানে আর আছে কিন্তু এখানে আর নাই, যে কারণে আপনি এফ অফ টিটা এইভাবে বাইরে লিখতে পারেন। প্লাস এইখানে কোনো পরিবর্তনের সুযোগ নাই, এখানে কোনো অপারেটর প্রয়োগ করতেছি না, কোনো কিছুর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি না, এই কারণে এখানে যেমন আছে ঠিক তেমনই থাকবে। Divide by. এরপর আমরা একটা কাজ করব, এই পুরো রাশিটাকে, ওকে, এই পুরো রাশিটাকে আমরা এই যে সাই অফ আর এবং এফ অফ টি এইটা দ্বারা ভাগ করে দেব। তো এখানে iota h cut psi of r f of t, তো এখানে আমরা পুরোটুকু ভাগ করে দিলাম। দেখুন আমাদের এই পুরোটুকু আমরা প্রত্যেকটাকে দেখুন psi of r f of t, psi of r f of t, psi of r f of t, এই দুইটা দ্বারা ভাগ করে দিচ্ছি। যেহেতু এখানে আপনার প্লাস চিহ্ন আছে, আমি এখানে পুরোটুকুকেই আমি এটা দ্বারা ভাগ করছি। তবে যেহেতু এখানে আপনার প্লাস চিহ্ন আছে এই কারণে ভেঙে ভেঙে এভাবে দিতে পারেন। এর মধ্যে দেখুন আমাদের কাটাকাটি হবে এখন। তো এখানে সাই অফ আর, এখানকার সাই অফ আর কাটাকাটি, এখানে এফ অফ টি এবং এফ অফ টি, আর এখানে এই পুরোটুকুই কাটাকাটি হয়ে যাবে। এবং এখানে দেখেন আপনি এই দুইটা কাটাকাটি করার কথা চিন্তা করবেন না, কারণ এইখানে আপনার প্রথমে অন্তরীকরণ হবে, তারপরে আপনি কাজ করতে পারেন। একই কথা এটার ক্ষেত্রে, আগে এই অপারেটরটা প্রযুক্ত হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। তাহলে এখানে আমাদের কি কি অবশিষ্ট থাকে? এখানে থাকে আমাদের iota h cut 1 by f of t delta by delta t f of t সমান সমান minus h cut square divide by 2m, এবং এইখানে 1 by psi of r del square psi of r plus v of r। তো আমাদের এই রাশিটা পেলাম। আচ্ছা, এবার একটা জিনিস কল্পনা ভেবে দেখেন, এইখানে দেখুন আমাদের প্রত্যেকটা টি এর ফাংশন এবং এই পাশে আপনার প্রত্যেকটাই হলো আর এর ফাংশন, দুইটা আলাদা আলাদা চলক এবং তারা সমান। বিষয়টা হচ্ছে যে যখন আপনি দেখবেন যে দুইটা আলাদা চলকের ফাংশন সমান হচ্ছে, দুইটা আলাদা চলক, এখানে টি এবং আর দুইটা আলাদা আলাদা চলক এবং এই দুইটা দ্বারা যে তৈরি ফাংশন সেগুলো সমান হচ্ছে, এর মানে এই নয় যে তারা পুরোপুরি সমান, এর মানে এইটা হলো তার একটা বিন্দুতে সমান। রেখার সাহায্যে একটা উদাহরণ দেওয়া যাক। ধরেন এইটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা, একটা রেখা হচ্ছে x সমান সমান y, যেটা দেখতে হবে এইরকম। আরেকটা রেখা হচ্ছে x সমান সমান 5, যেটা দেখতে হবে অনেকটা এরকম। এখন আপনি যদি কি যেন বলে y সমান সমান 5 ধরেন, তো যে এই সমীকরণটা যে রয়েছে এই সমীকরণের মান বসান, তাহলে x সমান সমান 5 পাবেন। আর এই সমীকরণ তো আগের থেকে আপনার কি 5। যখন আপনি y সমান সমান 5 নিচ্ছেন একটা নির্দিষ্ট বিন্দু, তখন দেখেন আপনার প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ দুইটাই একই। তবে দুইটা কি একই? এটা হলো আপনার তির্যক, এইটা একটা আপনার লম্বভাবে অঙ্কিত একটা রেখার মতো। দুটা কিন্তু একই নয়, সমান নয়। জাস্ট তখন সমান যখন হলো আপনার একটা নির্দিষ্ট বিন্দুর কথা বলতেছেন। তো এদের অনেক অনেক মান থাকতে পারে, এরাও কি হয় একটা বিন্দুতে গিয়ে সমান হয়, সেই সমানটাকে বলা হয় আপনার শক্তি ধ্রুবক, বা জাস্ট আপনি একে ই দ্বারা প্রকাশ করতে পারেন। আচ্ছা, এখানে আমরা দুইটা জিনিস পাচ্ছি, একটা হলো এইটা সমান সমান ই এবং একটা হচ্ছে এটা সমান সমান ই। তো প্রথমে এইটা লিখি, minus h cut square divided by 2m one by psi of r del square psi of r plus v of r, এইটা সমান সমান হচ্ছে ই। এরপর আমরা কি করব, এইটাকে ওই পাশে দিয়ে দিব, এরপরে থাকবে minus h cut square divided by 2m one divided psi of r del square psi of r সমান সমান E minus V of R, এরকম। দেখুন এইখানে এইটা ভাগ অবস্থায় আছে, তো এটা ওই পাশে গেলে গুণন হয়ে যাবে, তাহলে এই পাশে মাইনাস, বা এইভাবেই আমরা ভাবতে পারি যে আমাদের এই পুরোটুকু আমরা ওই পাশে দিয়ে দিব, জাস্ট এইটুকুকে রাখবো। তো এই পাশে আমরা রাখবো হলো del square psi of r সমান সমান, এইখানে এইটা আপনার ভাগ অবস্থায় আছে, এইটা উপরে চলে যাবে, নিচে আছে উপরে চলে যাবে, যেটা উপরে আছে সেইটা নিচে চলে যাবে, এবং মাইনাস চিহ্ন মাইনাস থাকবে। এখানে আমাদের সাই অফ আর এটা নিচে আছে, এটা সামনে চলে আসবে এবং এই পুরোটুকুর সাথে গুণন হয়ে যাবে, তো E minus V of r। এবং আসলে আমরা কি করি, এইটাকে একটু পিছনে লিখি গুছিয়ে লেখার জন্য। তো এখানে আমাদের third bracket E minus V of R psi of R, এইভাবে। এখন আমরা একটা কাজ করব, বিষয়টা হচ্ছে আমাদের বাম পক্ষ ডান পক্ষে এখানে পুরোটা এই পাশে নিয়ে আসবো। দেখুন এখানে মাইনাস চিহ্ন আছে, তো সমান সমান যদি আমরা এই পাশে নিয়ে আসি, তো বাম পাশে যেমন আছে তেমন, সমান সমান যদি এই পাশে নিয়ে আসি প্লাস হয়ে যাবে, প্লাসে এখানে যা আছে সবটুকুই বসে যাবে, 2m h cut square third bracket E minus V of R এবং সাই অফ আর, এবং এই পাশে থাকবে হলো শূন্য। তো এইখানে আমরা যে রাশিটা পাচ্ছি এখানে কোথাও টি নাই, তো এইটা হলো শ্রোডিঞ্জারের সমীকরণ। যেহেতু টি নাই একে বলা হয় সময় নিরপেক্ষ শ্রোডিঞ্জার সমীকরণ।